আজকের প্রোগ্রামের যে থিমটা আপনজন, আপনজন মানে তো হচ্ছে একদম আপন, নিজের মতো একটা। সো এটা নিয়ে বলার মতো আসলে অনেক কিছু বলা যায়, বাট আমার আমি একটা ছোট মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে এই ধরনের একটা উদ্যোগ বাংলাদেশেই প্রথম। সো ভালো লাগছে আসলে এত মানুষের মাঝে আমি এসেছি, এবং তার থেকে বড় ভালো লাগছে যে আমি ভাইয়ের সাথে মনে হয় প্রথম আসলাম কোনো প্রোগ্রামে, এবং সব আপুরা আছেন, সবাইকে আমার সালাম। আমার ভালো লাগছে যে এত দারুণ একটা প্রোগ্রামে আমি আসতে পেরেছি। সো আজকের প্রোগ্রামের যে থিমটা আপনজন, আপনজন মানে তো হচ্ছে একদম আপন, নিজের মতো একটা। সো এটা নিয়ে বলার মতো আসলে অনেক কিছু বলা যায়, বাট আমার আমি একটা ছোট মানুষ হিসেবে আমার মনে হয়েছে যে এই ধরনের একটা উদ্যোগ বাংলাদেশেই প্রথম। সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আসলে। সো আমরা যে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তার কথা আমরা এখানে তুলে ধরেছি, সেটা আসলে আমাদের বাংলাদেশের আগে কখনো করেনি। সো ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এটা বিশাল বড় ব্যাপার। এবং তার থেকে বড় কথা হচ্ছে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভড এবং আমি ফ্যামিলির একটা অংশ। সো আমি নিজেও একটা বিজনেস দিচ্ছি, Pearl by Payel makeover and salon নামে একটা বিজনেস আমি শুরু করছি সামনে। সো ওইখানে আমি অনেক প্রোডাক্ট আমি এখান থেকে নিচ্ছি এবং আমি খুব খুশি যে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভড এবং এত ভালো ভালো প্রোডাক্ট আমি এখান থেকে নিতে পারছি। সো যখন আমি এখান থেকে পারচেস করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে ও মাই গড, এত এত কালেকশন কেন, এত ভ্যারিয়েশন কেন? আর তার মধ্যে আপনজন নামে যেই উদ্যোগটা তারা শুরু করলো, সো আমিও কিন্তু এখন এটার একটা অংশ হয়ে গেলাম। সো যেহেতু আমি বিজনেসের সাথে আছি, সো আপনজন আমি নিজেও আসলে। সো এই জন্য ভালো লাগছে। এবং দুর্দিনে যে পাশে থাকে সেই তো আপনজন। দেশজুড়ে ভোক্তাদের সাথে নিউমার্কের পণ্য পৌঁছে দিচ্ছে যারা, সেসব মাঝারি ও ক্ষুদ্র উদ্যোক্তাদের সুখে দুঃখে পাশে থাকা লক্ষ্য নিয়ে নিউমার্ক নিউমার্ক নিয়ে এসেছে আপনজন কাজকর্ম। সো সবাই যে এখানে নিজেদের নিয়ে ব্যস্ত, সেখানে নিউমার্কের আপনজন প্রোগ্রামের মতো একটি উদ্যোগ বাংলাদেশেই প্রথম। আমি মোহিত উদ্যোগের সাথে যুক্ত হতে পেরে যার পরনে আনন্দিত। Thank you সবাইকে।
আমি এবার অনুরোধ করব সবাইকে আবার আগের আসনে ফিরে যাওয়ার জন্য এবং সামনে থেকে লোগোটা সরাতে হবে। এবারে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন আমাদের আপনজন, সেই তেরো জন আপনজনকে আমি এবার এক এক করে মঞ্চে আমন্ত্রণ জানাবো এবং তারা আসবেন, তাদেরকে বরণ করে নেবেন মেগাস্টার শাকিব খান।
আমি শুরুতেই আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা নর্থ থেকে S M Dhaka north M D Abu হানিফকে। মঞ্চে আসবেন এমডি আবু হানিফ এবং আমাদের ডিরেক্টর অর্থাৎ রিমার্ক হারল্যানের ডিরেক্টর শাকিব খান তাকে বরণ করে নেবেন এই মুহূর্তে। এরপর সকল তারকার সঙ্গে আপনি একটি গ্রুপ ছবি তুলবেন, ঠিক আছে? এমডি আবু হানিফ, ঢাকা নর্থ। আমার মনে হয় যে ছবিটা একসঙ্গে সব তারকারা থাকলে বোধহয় দেখতে ভালো লাগতো, যদি সবাই একটু দাঁড়াতেন একবারে তাহলে দেখতে খুব ভালো হতো। Thank you. এরপর আমি আমন্ত্রণ জানাচ্ছি এএসএম ঢাকা সাউথ থেকে এমডি সাব্বির আলীকে। ঢাকা সাউথ থেকে সাব্বির আলী। ওকে, সাব্বির আলী, তাকেও বরণ করে নিচ্ছেন এই মুহূর্তে শাকিব খান এবং সেই সাথে আমাদের বাকি তারকারা যারা রয়েছেন। সাব্বির আলীর পরে আসবেন আলমগীর হোসাইন সাভার থেকে। ওকে, সাব্বির আলীর পর আমি আমন্ত্রণ জানাচ্ছি সাভার থেকে আগত আলমগীর হোসাইনকে। আলমগীর হোসাইন, একটা করতালি দিতে অনুরোধ করছি সবাইকে। ওকে, আলমগীর হোসাইনের পর।